আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা মানিকগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। বাসা থেকে আপনাদের কিছু দেখানো হয় নাই, ঠিক না মৌসুমি?
হুম
মৌসুমি কিছু বলো।
ওই একটু দাঁড়াও, আমি একটা একটা জিনিস নিয়ে এসেছি, আমার ওই যে হাতের রিস্টটা একটু নিয়ে এসে এখানে ব্যথা করতেছে।
কি করবা কি করবা বাবা, কিছু ভুলে দিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মিনিট।
হ্যাঁ, রাখো এদিকে রাখো তুমি।
হ্যাঁ,
এই যে আমার ছেলে, ছেলের গাড়িতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
দোয়া করেন আমার সহি সালামত যা পৌঁছে। কিছু ভুল করে রেখে আসছো বাজার?
হ্যাঁ, আমি একটু রিস্টটা একটু নিয়ে এসে, একটা মিনিট।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসো নিয়ে আসো।
হ্যাঁ,
আচ্ছা ম্যাডাম কিছু বলো।
এই তো যাচ্ছি, সবাই দোয়া করবেন যেন সহি সালামতে পৌঁছাই আমরা, তাই না? সহি সালামতে যেন বাড়িতে পৌঁছাই, এটাই চাচ্ছি দোয়া। আবার বাসায় পৌঁছানোর পরে আপনাদের সাথে দেখা হবে যে আমরা আসলাম বাড়ি।
ঠিক আছে, রাস্তা দেখা হবে। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন। রাস্তায় যদি কিছু দিন স্যার পারে দেখাবে নাকি?
ইনশাল্লাহ কিছু দেখাবো।
হ্যাঁ, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আবার
কত সুন্দর অ্যাডভান্স মিরপুর ব্রিজটা, একটা খারাপ হওয়ার আগে আরেকটা তৈরি করছে, কত প্ল্যানিং করে কাম চলছিল। হ্যাঁ
এই তো ওভারব্রিজ উপর দিয়ে যাইতেছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, আবার ব্রিজ, সেই তো বলতেছি,
কোন ফাঁকে এগুলো করলো কিছুই বুঝলাম না।
করলো বুঝতে পারলাম না।
কেন এটা নিচে আরেকটা রাস্তা আছে নাকি?
হ্যাঁ, উপরে না আমরা।
হ্যাঁ, আস্তে নিচে রাস্তা আছে তো।
হ্যাঁ
তাই নাকি? এতদিন তো বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ধরলা ব্রিজ, বুঝছো? এটা পার হলেই মানিকগঞ্জ। বিশাল। এই আমরা মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে প্রবেশ করলাম। ঢাকা থেকে বিদায় নিয়ে মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে প্রবেশ করলাম, বুঝলা নাদিম?
জি,
এই যে মানিকগঞ্জ স্টার্ট হলো এখান থেকে।
এটা হলো তো ধলেশ্বরী নদী, বুঝলাম নাদিম? ছোটবেলায় এখান থেকে স্টিমারে আমরা ঢাকা যেতাম, স্টিমার লঞ্চ।
হুম।
আমার খেয়াল আছে, আব্বা আমাকে এসে সদরঘাটে উঠিয়ে দিত। ব্রিজটা ঠিক মতো দেখানো গেল না। মানিকগঞ্জ ডান দিকে যাও। এই মানিকগঞ্জ সিটিতে আমরা ঢুকে গেলাম, বেউতা থেকে মানিকগঞ্জ টাউন। মানিকগঞ্জ ডাকঘর, প্রধান ডাকঘর এটা।
এই এখানে আবার কি হইতেছে এটা?
হম, হবে কি এখন বুঝলো না, আর সব হুজুর গুজুর না এখন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তো ভাই তো থানা, এটা তো থানা, এই যে ভাই,
হুম হুম এটা হলো মানিকগঞ্জ থানা, মানিকগঞ্জ থানা। সামনে আগলে বাম দিকে হলো দেবেন্দ্র কলেজ। দাঁড়াও, এই যে দাঁড়াও, এটা হলো দেবেন্দ্র কলেজ,
এই যে ভাই
শাকিনের কলেজ।
শাকিনীর কলেজ, ওটা তুতুর কলেজ, বুঝছো? ওই পার যাওয়ার লেগে রাস্তাটা সুন্দর করছে এই ব্রিজটা। ও পুকুর মনে পড়ে এই পুকুরের কথা?
ডিস্ট্রিক্ট পুকুর, অনেক পানি তো এখন।
অনেক পানি, অনেক পানি,
কেন?
মাছ আছে মনে হয়।
অনেক পানি। হয়তো পানি এই মাছ আছে দেখে পানি টেনে রাখছে, এরকম হইতে পারে।
হুম, এখন তো
হুম, হ্যাঁ, একটা ছোট্ট একটা বিল্ডিং ছিল, একতলা বিল্ডিং ছিল এটা।
কত বড় বিল্ডিং হয়েছে এখানে, ওরে বাপ রে বাপ।
বহুদিন পর আসলাম। আমাদের জায়গাটার মধ্যে বিল্ডিংটা কোনটা রে নাদিম?
নীলটা মনে হয়।
এই যে এটা
হ্যাঁ,
ভুলেতে গেছে, এটা না, এটা না পরেরটা।
কাজী হাজী রফিকুল ইসলাম খান জামে মসজিদ খুলনা।
হ্যাঁ, এই যে এইটা, এইটা, এইটা অসীমি, এই বিল্ডিংটা দেখো না, এটা এটা ছিল আমাদের জায়গা।
হুম,
তোর নানু নাম দিছিল দারুস সালাম, এরা লেখা রাখা রাখা নেই আর কিছু। ঢুকে যাচ্ছে ভিডিও বল দিয়ে। হুম, এরা তো
গোডাউন ভাড়া দিছে মনে হয়। মামার সাথে একটু হাই করব, মামার সাথে হাই করে চলে যাব গড়পাড়া, গড়পাড়া থেকে আব্বুকে নামাই দিব, নামাই দিয়ে চলে যাব আমি ঢাকা।
এইটা হলো সে ঐতিহাসিক বাড়ি।
ঢাকায় গিয়ে আনজারা সামারা ভাবিকে নিয়ে চলে যাব দুপুরে আরেকটা দাওয়াত।
মৌসুমী নামও। আর এটা হলো মাসরুল সাহেবের বাসা।
তোমার সাথে আরেকদিন দেখা করব, স্পেশালি তোমার সাথে যেদিন দেখা করতে আসবো ওই দিন।
এটা হলো ঐতিহাসিক বাড়ি, বুঝলা? এই বাড়িতে আমরা আসতাম, থাকতাম অনেক আগের।
তোমার ফোন বাজতেছে তো?
হ্যাঁ,
ফোন বাজে তো?
ও ছোট সাহেব বাঁচতেছে।
আচ্ছা কাটো।
নাম ওটা
Leo.
Leo. Hello Leo, how are you Leo?
এদিকে তাকাও,
ঘুম থেকে উঠছে তো মাত্র।
তাকাও, লোক লোক না, মার্শাল্লাহ খুবই সুন্দর লাগতেছে।
খেলনা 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 বিড়াল,
হ্যাঁ, একটা পুতুল একটা
তাই না? সাদাটা এত সুন্দর লাগতেছে।
ওয়াও, হ্যাঁ লিয়া, কথা বলো আমার সঙ্গে।
খরগোশের বাচ্চার থেকেও সুন্দর এগুলা।
হ্যাঁ,
এটা সাদার কারণে বেশি ভালো লাগতেছে।
হুম, ও হো হো হো, চলে গেল।
আচ্ছা, আনজারা একটা আনছিল সানি ভয়।
ডানে যাও এখন, দেখো সাহ তুমি এদিকে আসো নাই না নাদিম?
না,
হ্যাঁ, এদিক দিয়ে যাও, ডাইনে চলে যাও। কেন কয়েস এটা? আচ্ছা কয়েস, হ্যাঁ বাম দিক দিয়ে ঢুকে যাও, বাম দিক দিয়ে ঢুকে যাও,
বাম দিক দিয়ে ঢুকে যাই।
বাম দিকে রাস্তা ভালো আছে,
ভালো। হ্যাঁ, আমরা মানিকগঞ্জ এসে গেছি, এখন গড়পাড়া দিকে যাচ্ছি। এই যে উপজেলা কমপ্লেক্স পরিষদ, চললাম। সেই রকম সাবধান সাবধান সাবধান, ডানে যাবো। কেমন লাগে জায়গাটা? সিলেটের মতো লাগে না নাদিম?
হুম,
সিলেটের যদি কোথায় যেন আমরা গেলাম বনের ভিতরে, হ্যাঁ শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল রাস্তা যেতে।
চুনারুঘাট।
সুন্দর রাস্তাটা এইটুকু রাস্তা এমন সুন্দর গেটের মতন হয়েছে না, দুই পাশ থেকে গাছ আইসে।
মৌলভীবাজার একদম গেটের মতো, খুবই সুন্দর লাগে।
হুম,
এই হলো আমাদের গড়পাড়ার রাস্তা, দেখেন আপনারা। একজনে জানতে চাচ্ছে আপনি গড়পাড়া কোথায় বাড়ি, মানিকগঞ্জ কোথায় বাড়ি? ওয়াও, এটা এটা হলো আমাদের গড়পাড়া হাই স্কুল। ডান দিক দিয়ে যাবো, সিগন্যাল দাও, দেখ পিছনে গাড়ি আছে না, চেক। হ্যাঁ, হুম, গড়পাড়া মাঠ, খেলার মাঠ, ইউনিয়ন কাউন্সিল, ডাকঘর, এর পাশ দিয়ে আমাদের বাসা।
দেখলে বোর কথা মনে পড়ে আমার।
লেফটে যাও, রং করতেছে। ও এভাবে ফাঁক ফাঁক দিছে, সমস্যা নাই।
মাসুদ মিয়া তো এখানে দিই।
হ্যাঁ, ও খেয়ালি করে না তো, সে তালা খুলতেছে আর কি।
এনেই তো
দা দিল
সুন্দর চমৎকার জানিয়েছে।
জানিয়ে উঠলাম আছে তোমার মামার বাসায় যে সময়টা কাটলো, খাওয়া দাওয়া করলাম, কিন্তু ওটা তো আমরা দেখাইনি আর কি, ঠিক না?
হ্যাঁ,
ওই লোকটার দেন আরে কয় না কে আরে।
ওই যে সাকিব।
ওই সাকিনই তো আছে এখানে।
হ্যাঁ, এই গেট খুলে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। কি বাজান, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
বাস আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেলাম আমাদের নিজস্ব বাড়িতে। আমাকে নামাই দিয়ে নাদিম চলে যাচ্ছে, ঢাকায় প্রোগ্রাম আছে। এই আমাদের বাসা। এই গেটটা খুলে দাও। ইয়ে এই যে পুরো বাসাটা দেখেন আপনারা, দেখছেন, আগেও দেখাইছি।
সুন্দর আকাশ, রোদও আছে। মাঝখানে একবার ওরা গেছিলাম আমার এক ভাইয়ের বাসায়, দেখাবো না আপনাদের, নাদিমের মামার বাসায়। ছেলেটা চলে গেল। প্রোগ্রাম আছে, যার যার মতো সবাই ব্যস্ত, যার যার মতো। তাদের এক বিয়ের নিমন্ত্রণ আছে, সেই জন্যই চলে গেল এখন। হ্যালো বন্ধুরা আমার,
হুম,
আমরা শেষ পর্যন্ত বাসায় এসে পৌঁছেছি।
বাসায় এসে পৌঁছাইছি। এই তো আসলাম। আসার পরে আমি তো তরকারি ঢাকা থেকে রান্না করে নিয়ে আসছি, এখন ভাত বসাবো, দেখি যে গ্যাস শেষ।
হ্যাঁ, গ্যাস নাই, ছোট একটা গ্যাসে গ্যাস আনতে জন্যে।
এখন আবার ছোট ভাই গেল যে গ্যাস আনতে, গ্যাস আনার পরে ভাত বসাবো।
ঠিক আছে।
অবশ্য খিদা নাই, আত্মীয় বাড়ি গেছিলাম, আপনারা একটু একটু দেখতে পারবেন।
ও দেখছেন যে বাসায় গিয়েছি আমার কাছে কাউকে দেখায় নাই,
ওইখানে আমরা খাবার খেয়ে আসছি, জোর করে ভাত টাত খাওয়াই দিছে, দইতে অনেক আপ্যায়ন করে, অনেক ভালো মানুষ।
তাদের কাউকে দেখানো হয় নাই।
হুম
সবাই তো আর অন ক্যামেরায় আসতে চায় না, বা আসে কিনা জানিও না, কাজে আর ওঠায় দেখাইনি আপনাদের।
হুম সেইটাই, হ্যাঁ
তো যাই হোক, অনেক আপ্যায়ন করছে, ওখানে খাওয়া দাওয়া করছে।
অনেক আপ্যায়ন করে।
নাদিমের মামার বাসা, সত্য কথা যেটা। ওকে বন্ধুরা, ভালো থাকেন, আমাদের সাথে থাকেন।
হুম,
আমরা কয়েকদিন থাকবো, আপনাদের দেখাবো কোথায় কি করি, কোথায় যাই, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
এখানে যখন আসছি কোথাও তো যাবই, কোথায় কই কই যাব।
যাবই। হ্যাঁ, ভালো থাকেন, আমাদের সাথেই থাকেন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।